কি ট্রেন?
রাস্তা চলে গেছে,
হ্যাঁ ওই তো, এই তো এখানে দাঁড়িয়ে আছে, চলে এসছে।
চলে গেছে।
হ্যালো গাইস, বাবু পড়ে যাবে ব্যাগটা।
ও
দাঁড়িয়ে আছি সিকান্দাবাদ স্টেশনে, যাচ্ছি হলো Tirupati তে।
হ্যাঁ, ব্যাগটা খারাপ হয়ে যাবে না বাবু?
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ট্রেন লেট, তার জন্য ভাবলাম যে একটা লাইভ করে দিই।
তুমি কথা শোনো না, তোমার ব্যাগ কিনে দেবো। হ্যাঁ, ঠিক আছে, তোমাকে কি কালার নেওয়া তাহলে শুনলাম, তুমি কি কালার নেওয়া বলো? তুমি কি কালার নেবা? এরকম ব্যাগ কি কালার নেওয়া বলো?
এখনো ট্রেন ঢোকেনি, দেখো ওখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে 2 নম্বরে।
তুমি নেবা না পিঙ্ক? ঠিক আছে, অনলাইনে বুক করে দেবো। হ্যাঁ,
এই যে বাবু
Bad boy, very very bad boy.
কি করিস,
চলো।
আচ্ছা, গুড বয়, গুড বয়।
কোথায় যাচ্ছিস বাবু, যাচ্ছিস কোথায়?
ঢোকানো যায়, এত বড় ব্যাগ ঢুকিয়ে স্কুলে দিয়ে আসবে, তাই না ভাই? ট্রেনে উঠলেই তো ঘুমাবি, আমি তো জানি।
যাচ্ছি হলো Tirupati তে।
যাচ্ছি হলো Tirupati.
এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন লেট।
ছেড়ে না, ছিঁড়ে
Tirupati তে যাচ্ছি। 6টা 6:30 ট্রেন ছিল, সেই ট্রেনটা লেট হয়ে এখন দেখাচ্ছে 12:40-এ ঢুকবে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে। দেখো টাইমটা দেখো না, দেখ সেকেন্দ্রাবাদ স্টেশনটা এখনো কাজ হচ্ছে, ভাঙাচোরা হচ্ছে পুরো। ওই দেখো ওইদিকে সব নতুন করে হচ্ছে, ভেঙে চুরে। এটা হলো স্টেশন, আর আমাদের কামরা হলো B1। B1 এর সামনে দাঁড়িয়ে আছি, ট্রেন ঢুকবে উঠবো।
উঠে বস বাবু। এই ওর বোর হয়ে যাচ্ছে, বোর হয়ে যাচ্ছে, ওর আর ভাল লাগছে না। আমরা অনেকেই যাচ্ছি, আমরা তিনজন যাচ্ছি, আমার পিসি, দু পিসি, পিসেমশাই সবাই মিলে একসাথে যাচ্ছি Tirupati-তে। আমরা অনেকবার গেছি, মানে অনেকবার মানে দু তিনবার হয়ে গেছে। তো পিসি পিসেমশাইদেরকে নিয়ে যাচ্ছি। টাইমিংটা দেখো। দেখ ট্রেনটা দেখ। হ্যাঁ ট্রেনটা ঢুকেছে কিনা। ও দেখো ট্রেনটা ঢুকলো কিনা, কোথায় আছে ট্রেনটা? আসছে মেনলি কর্ণাটক থেকে।
হ্যাঁ তুলে না বাবা।
ট্রেন একটা ঢুকছে কিন্তু, ট্রেন ঢুকছে একটা।
সিট মামা, সিট।
ও ইঞ্জিন ওটা, আমি ভাবলাম ট্রেন, ইঞ্জিন ওটা।
বেডরুম আছে ওটা।
ইঞ্জিন ঢুকছে বাবা, এখনো ট্রেন ঢুকেনি।
ওটা বেডরুম,
ট্রেনের সামনের ইঞ্জিনটা ঢুকছে।
ওটা বেডরুম নাকি?
হ্যাঁ বেডরুমই তো থাকবে। ও ও বেডরুম বলতে বোঝাচ্ছে এটা ইঞ্জিন,
ও দিদা, ওটা আমাদের ট্রেন নাকি?
ইঞ্জিন, ইঞ্জিন, ট্রেনের সামনের ইঞ্জিন। কে কে দেখছো একটু মেসেজ করো। কোথায় আছে? কোথায়? বেগমপেট। এখনো বেগমপেট, এখনো বেগমপেট।
ছুটেন ছুটেন।
ছোটন মেসেজ করেছে, ছোটন মেসেজ করেছে, কমেন্ট করেছে।
হ্যাঁ
বিরক্ত হয়ে যাচ্ছি, কখন থেকে দাঁড়িয়ে আছি। কটা বাজে?
কত
এটা
ডিয়ার ডিয়ার মা পরে দেখো কে পরে তুললে পয়সা কে।
মুখের কথাগুলো একটু লাইভ করছি। দিন দিন মুখ টুক গুলো কেমন যেন ফুলে ফুলে যাচ্ছে।
আমরা মেনলি চলে গেছিলাম 2-3-এ। প্রথমে দেখাচ্ছিল যে 3-এ দেবে, 3-এ চলে গেছি। আবার এখন দেখাচ্ছে যে 1-এ। দিয়ে আবার ওই ফ্লাইওভার দিয়ে ওইদিকে আছে 2 আর 3, যেখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে সেটা হলো 2, ওই পাশেরটা হলো 3।
আমি জানি না,
ফ্লাইওভার দিয়ে কষ্ট করে আবার 1-এ আসতে হলো, আবার লাস্টে দেখালো 1।
আমি কি জানি পড়লে, আমি তো জানি। হ্যাঁ,
এ হুইল ভেঙে ফেললি তুই?
আরে
দুটোরই ভেঙে গেছে। এই চা ইসের
আরে কাগজগুলো বসে বসে ছিঁড়ছে,
কাগজ না, এই যে এই যে এই যে চাকাগুলোই ভেঙে দিয়েছে।
চাকাগুলো ভেঙে গেছে।
তোর ওয়েট সহ্য করতে পারে ব্যাগ।
এটা ভেঙে গেছে গেছে আর
ছাড় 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 ছাড়, তুই ছাড়, মারবি না।
এটাই বসো, এইটাই বসো, এইটাই এইটাই
বদমাস ছেলে কোথাকার, অনিষ্ট করে রেখে দিল।
লাগিয়ে আনবো দেখি, কাঁচরাপাড়া থেকে গিয়ে লাগিয়ে নিয়ে আসবো।
পাওয়া যায় তেমনি, লাগানো তো যায়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। কটা চাকার গেছে?
একটাই তো দেখলাম আমি,
না না, এই এক,
এটা ভাঙেনি।
এই যে এইটার, এইটার না, এইটারই। হ্যাঁ দুটো, এই
হ্যাঁ এটা একটা। আচ্ছা চাকা আছে, চাকার ওপরের ওটা উঠে গেছে।
ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো করে থাকে না,
হ্যাঁ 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 হ্যাঁ, ওপরের ওই চলটাটা উঠে গেছে।
চলবে না, মেন দুটো করে চাকা থাকে, একটা করে পড়ে গেলে আরেকটাই চলবে, বুঝেছিস? এইটাই দেখ থাকে, এইটা মেন চাকা, জানিস তো।
আরে খুঁড়ছে, আমি দেখছি।
চাকা ঘুরছিল না, ও বসেছিল বলে চাকাটা ভেঙেছে।
এই
ও ঘুরছিল ওই যে ওইগুলো পেপার গুলো ওপরে।
ওর ওয়েট নিতে পারে না, আর বসিস বসাবি না এটা। হ্যাঁ,
দেখি আর কি করা যাবে না।
এটা লাগিয়ে আনবো ইয়ের থেকে,
চলবে এমনি, এখন গিয়ে লাগিয়ে নি,
এখন চলবে। হ্যাঁ,
অসহ্য হয়ে যাচ্ছে।
ওখানে বসেছি একটা কুকুরের, কুকুর এসে পরে বসেছি, কি গন্ধ এলো, কিসের গন্ধ, কিসের গন্ধ, এই কুকুরের বাবা।
কুকুরের গন্ধ।
তো পিসি কাছে বসে বসে আছে
টাইম তো হয়ে গেছে, কটা বাজে? না রে বাবা, এখনো 10-15 মিনিট। এখানে বসবি না, ট্রলিতে আর বসবি না, ট্রলি চাকা ভেঙে গেছে।
এটাই বসো ভাই, এইটাই বসো,
থাক, বসতে বসতে হবে বিষয়
বসলে এখানে।
এখানে বসো বসো বসো।
কোথায় দেখাচ্ছেন?
এখন এখন বেগম পেটের ওখানে কোথায় আছে আমার কাছে? চলো ট্রেন ঢুকবে।
দেখে নাও Secunderabad Station. এটা নতুন করে আবার কাজ হচ্ছে ভেঙে চুরে। এটা হলো Secunderabad Station. অনেকে গাড়ি নিয়ে যায়, গাড়িগুলো নিয়ে যাবে। ছেড়ে দাও তো ওকে, বেশি দুষ্টু হয়ে গেছে। এখানটা দাঁড়া, চুপ করে দাঁড়া, এক্ষুনি আসবে।
তারপর মেরে দেবো।
এই এক্ষুনি আসবে,
এই
তুমি আসবে?
ওখানে বস।
ওখানে আস, ওখানে বস।
না না, ওখানে না,
ওখানে না, এখানে।
ওখানে না, ওখানে।
ওটা বসে না,
ওটা ভেঙে গেছে না,
ওটা ভেঙে গেছে
ওটা ভেঙে গেছে না?
জিনিসগুলো পুরো খুলে গেছে।
না, পুরো খুলে গেছে।
হ্যাঁ, তুমি এই যে সব কাগজ মাগজ ফেলে দিয়েছিলে মামা।
তুমি আমাকে পাকা মা নিচে দিয়েছো মাম্মা।
কপি করছে কথা। যা তো বস,
বস,
ওটা পিসির কাছে দে।
ওরা পিসির কাছে যে
সবাই দেখো ছেলেটাকে, দেখে নাও, দেখে নাও দুষ্টু ছেলেকে, দাঁত ফোকরা,
সেখানে দিতে না।
চোখ মুখে বদমাইশ। মিমনিকে জিজ্ঞেস কর, মিমনি কি করছো?
মিমনিকে জিজ্ঞেস কর, মিমনি কি করছো?
কপি করবি না কথা।
কপি কপি না।
Samosa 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 you want?
Samosa samosa samosa.
চলো ফিনিশ করবো।